লিথুনিয়ার অ্যাভারেজ স্যালারি হলো 1666। আপনারা অনেক জব পেয়ে যাবেন, যেমন আপনারা cashier, mechanic, driver, kitchen helper, teacher. আসসালামু আলাইকুম, আমি ইন্তেশার। আজকে আমরা কথা বলবো লিথুনিয়া নিয়ে। ইউরোপের সেনজেন এরিয়াতে যেই দেশটায় সবচেয়ে বেশি ভিসা সাকসেস রেট সেটা হলো লিথুনিয়া। লিথুনিয়াতে visa success rate is 98.7%, অর্থাৎ 1000 লোক যদি লিথুনিয়াতে আপনাদের ভিসার জন্য অ্যাপ্লাই করে 13 জন ভিসা পাবে না, আর বাকি 987 জন ভিসা পাবে। লিথুনিয়ার জনসংখ্যা হলো 2.8 মিলিয়ন, মানে 28 লাখের কম বেশি। লিথুনিয়ার অ্যাভারেজ স্যালারি হলো 1666 ইউরো। হ্যাঁ, এটা আপনাদের মিনিমাম ওয়েজ না, এটা আপনাদের average salary. The top two job searching websites for Lithuania are UZT and Reditus. আমি এই দুটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে চেক আউট করে আসতে পারবেন। এই ওয়েবসাইটগুলো আপনারা অনেক জব পেয়ে যাবেন, যেমন আপনারা cashier, mechanic, driver, kitchen helper, cleaner, teacher, sales manager, construction labour, travel guide, production operator, etcetera etcetera. আপনারা প্রচুর জব এই দুটো ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমরা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে এই জবগুলো কিন্তু সার্চ করতে পারবেন। লিথুনিয়াতে ইনকাম ট্যাক্স হলো 20%। একটা ধারণা দেওয়ার জন্য আপনারা যদি 1 লাখ টাকা আয় করেন, লিথুনিয়াতে আপনারা 20,000 টাকা ইনকাম ট্যাক্স দিবেন। লিথুনিয়াতে 4 টাইপের ওয়ার্ক পারমিট হয়। একটা হলো EU blue card work permit, একটা হলো intra company transfer work visa, মানে আপনারা ধরেন বাংলাদেশে একটা কোম্পানি আছে, যে কোম্পানি ব্রাঞ্চ লিথুনিয়াতে আছে, তো আপনাদেরকে ওরা সেম কোম্পানিতে রাখবে, সেম পোস্টে রাখবে, ওরা আপনাদের বাংলাদেশ থেকে লিথুনিয়ার অফিসে আপনাদেরকে পাঠাইতেছে কাজ করতে। এটা হলো আপনাদের intra company transfer work visa. তারপর হলো work permit for employment in Lithuania, যেটা হলো সব দেশে যেমন ওয়ার্ক পারমিট ভিসা হয় এমন ওয়ার্ক পারমিট ভিসা। আর তারপর হলো আপনাদের সিজনাল ওয়ার্ক ভিসা, তারপর হলো seasonal visa. Documents required for work visa. এখন ওয়ার্ক ভিসার জন্য কী কী ডকুমেন্টস আপনাদের রিকোয়ার্ড সেগুলো নিয়ে আমরা কথা বলবো। ডকুমেন্ট নাম্বার 1 হলো long stay visa application form. Document number 2 is invitation letter. Number 3 হলো valid passport with 2 blank pages. আপনারা যদি অনেকগুলো দেশ অলরেডি ঘুরে থাকেন তাহলে আপনাদের দেখতে হবে যে আপনাদের পাসপোর্টে দুইটা খালি পেজ আছে কি না। হ্যাঁ, কারণ যদি সব পেজে আপনাদের ভিসা থাকে আর লাস্টে একটা পেজ থাকে তাহলে হবে না, দুইটা পেজ মিনিমাম আপনাদের ব্ল্যাঙ্ক রাখতে হবে। আপনাদের পাসপোর্ট যাতে এক্সপায়ার্ড 2-3 মাস পরে এক্সপায়ার্ড না হয়ে যায় সেটারও খেয়াল রাখতে হবে। আপনাদের মিনিমাম 6 মান্থস ভ্যালিড একটা পাসপোর্ট থাকতে হবে। Work permit from Lithuanian labour exchange, এটা হলো 4 নম্বর আপনাদের রিকোয়ারমেন্ট। এইটার জন্য আপনাদের কিছু করতে হবে না, আপনাদের যে এমপ্লয়ার ওরাই আবেদন করে এটা নিয়ে আপনাদেরকে দিবে। নাম্বার 5 হলো ব্যাংক স্টেটমেন্ট। হ্যাঁ, আপনাদের একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে, এইটা প্রমাণ করার জন্য যে আপনারা লিথুনিয়া যে থাকতে পারবেন, খেতে পারবেন, সেখানে জনবাহন খরচ আপনারা দিতে পারবেন। হ্যাঁ, আপনারা সাফিসিয়েন্ট ফান্ডস আপনাদের আছে, এটা আপনাদের ওদেরকে প্রুফ করতে হবে, আপনাদের কাছে যথেষ্ট টাকা আছে। ব্যাংক স্টেটমেন্ট কত লাগবে সেটা হলো আপনাদের 1.5 লাখ বাংলাদেশি টাকা অথবা তারও বেশি যদি ব্যাংক স্টেটমেন্ট হয় সেটা আপনাদের জন্য ভালো একটা স্টেটমেন্ট।
নাম্বার 6 হলো হেলথ ইন্স্যুরেন্স। আপনাদের একটা হেলথ ইন্স্যুরেন্স লাগবে। আপনার বাংলাদেশ থেকে লিথুনিয়াতে যাওয়ার আগেই কিন্তু হেলথ ইন্স্যুরেন্সটা করাই নিতে হবে। নাম্বার 7 হলো no criminal records for past 3 months। তো আপনাদের গত 3 মাসে কোনো, অথবা 3 মাস অথবা আপনারা লাইফ টাইম করতে পারেন, মানে কোনো ক্রিমিনাল রেকর্ড আপনাদের থাকা যাবে না। নাম্বার 8 হলো proof of qualification for the job। আপনারা ধরেন লিথুনিয়াতে যাচ্ছেন অ্যাজ আ কনস্ট্রাকশন ওয়ার্কার, আপনারা কি আসলেই কি কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে কোয়ালিফাইড কি না এটা ওদেরকে প্রমাণ করতে হবে। তো আপনাদের প্রুফ অফ কোয়ালিফিকেশান লাগবে। এটা প্রুফ করতে হলে আপনাদের ডিফারেন্ট টাইপস অফ ওয়েস আছে, সাচ এস আপনারা ধরেন আপনাদের পে স্লিপ দেখাইতে পারবেন। আপনারা অ্যাজ আ কনস্ট্রাকশন ওয়ার্কার যদি আপনারা কাজ করেন, আপনাদের পে স্লিপ আসবে অ্যাজ আ কনস্ট্রাকশন ওয়ার্কার, আপনারা সেটা দেখাইতে পারবেন। দেন আপনারা অতীতে জব করছেন, আপনাদের এমপ্লয়ার থেকে একটা স্টেটমেন্ট দেখাইতে পারবেন। মানে এক কথায় যে কোনো টাইপের প্রুফ আপনাদের দেখাইতে হবে যে আপনারা এই জবের জন্য কোয়ালিফাইড।
এইটাই ছিল আজকে আমাদের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম যত কিছু আছে সবগুলো হচ্ছে Inteshar ihram vlogs. আপনার যে কোনো সোশ্যাল মিডিয়াতে যে Inteshar ihram vlogs লিখলে আমাদেরকে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।